এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো আম ও সাগুদানা দিয়ে তৈরি মন পাগল করার মতো একটা ডেজার্ট রেসিপি। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট রেসিপিটা কিন্তু মন প্রাণ দুটোতেই শান্তি এনে দেবে। এই ঘরোয়া কিছু উপকরণেই কিন্তু আপনারা চটজলদি এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার পরিমাণে গরুর দুধ নিয়েছি আর অপেক্ষা করছি গরুর দুধটা যেন কিছুটা কুসুম গরম হয়ে যায়। আর কুসুম গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু গরুর দুধটা অনেকটাই ঘন হবে আর ডেজার্টের স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। চেষ্টা করবেন অবশ্যই একটু গুঁড়ো দুধ ব্যবহার করার জন্য। খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো দুধটাকে মিক্স করে নিতে হবে। গুঁড়ো দুধটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাগুদানা। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটি উপকরণই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। সাগুদানা দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খাবারে একটু ব্যালেন্স করার জন্য আমি লবণটা দিয়েছি, আপনারা পছন্দ না করলে সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। আর অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু সাগুদানাটাকে জাল করে নিতে হবে, না হলে দেখা যাবে যে দলা পাকিয়ে যেতে পারে। তা আমি বেশ কিছুটা সময়টাকে জাল করে নিয়েছি। এখন কিন্তু সাগুদানাগুলো সেদ্ধ হয়ে গেছে এবং ট্রান্সপারেন্ট হয়ে গেছে, লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে চিনি। তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নেড়ে চেড়ে কিছুটা সময় জাল করে নিব। আর চিনিটা মেল্ট হওয়ার কারণে কিন্তু এই সাগুদানার পায়েসটা অনেকটাই পাতলা হয়ে গেছে, তাই কিছুটা সময়টাকে জাল করে ঘন করে নিতে হবে। জাল করে নেওয়া হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ম্যাঙ্গো পিউরি। আমি পাকা আমটাকে টুকরো করে ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ভালো করে কিন্তু দুধের মিশ্রণের সাথে এটাকে মিক্স করে নিতে হবে। নেড়ে চেড়ে চেষ্টা করবেন ভালোভাবে এটাকে মিক্স করে নিতে। আমি প্রথমে চামচ দিয়ে চেষ্টা করেছিলাম, তারপর আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমের পিউরিটা বেশ অনেকটাই ঘন ছিল, আমি কোনো প্রকার পানি ছাড়াই কিন্তু এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। এ পর্যায়ে একটা ছোট টিপস দিয়ে দিতে চাই, আপনারা যে আমটা ব্যবহার করবেন সেটা যেন একদম মধুর মতো মিষ্টি হয়। যদি আমের টক ভাব থাকে তাহলে কিন্তু আপনার পায়েসটা ছানা কেটে যেতে পারে। অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন, আমটা যেন খুব মিষ্টি হয়। আমি নেড়েচেড়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আমার এই আম সাগুদানার পায়েসের কালারটা কতটা সুন্দর এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন, যেমন কাজু, পেস্তা, আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসই কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি কিছুটা সময় জাল করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন একটা পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এর চেয়ে বেশি ঘন করে কিন্তু নামানো যাবে না, কারণ পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই ঘন হয়ে যাবে। আরও একটা ছোট টিপস দিয়ে দিতে চাই, যদি আপনারা যেই আমটা ব্যবহার করবেন সেটা যদি মনে হয় যে একদম মধুর মতো মিষ্টি নয়, একটু টকটক ভাব আছে, ঠিক এ পর্যায়ে আপনারা চুলার জালটা বন্ধ করে দিয়ে পায়েসটাকে কিছুটা ঠান্ডা করে নেবেন।
যখন পায়েসের তাপমাত্রা কিছুটা কমে আসবে তখন আপনার ম্যাঙ্গো পিউরিটা এই পর্যায়ে মিক্স করে নিতে পারেন। তো যাই হোক, আমি যেহেতু একদম মধুর মতো মিষ্টি আমটা ব্যবহার করেছি তাই আমি গরম দুধে কিন্তু এটা ব্যবহার করেছিলাম। তা আপনারা চাইলে কিন্তু একদম শেষ পর্যায়ে চুলা বন্ধ করেও এটা ব্যবহার করতে পারেন। আর পায়েসটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো, কারণ যে কোনো ডেজার্টে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এবার এতে কিছু টুকরো করা আম দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর এইভাবে টুকরো করে আম ব্যবহার করলে কিন্তু পায়েসটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, এখানেও আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এবার সবকিছু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এভাবে আম ও সাগুদানার পায়েসটা রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা কিন্তু আপনার পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল।